কান্দির সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে ভুয়ো অ্যাকাউন্ট খুলে কোটি কোটি টাকার লেনদেন এবং যে অভিযোগ সামনে আসছে, ঘুর পথে সেই টাকা নাকি তৃণমূল বিধায়ক তার অ্যাকাউন্টে গেছে, এমনই অভিযোগ সামনে আসছে। এবং আজকে তিনটে নিউজ রুম লাইভের শুরুতেই সেই খবর ব্রেক করছি আমরা। এই মুহূর্তে একটা অডিও ক্লিপ আপনাদের শোনাবো যা Viral হয়েছে। সেখানে কি শোনা যাচ্ছে জানেন? সেখানে শোনা যাচ্ছে যে কিভাবে এই বিধায়ক, তৃণমূল বিধায়ক অপূর্ব সরকারের অ্যাকাউন্টে সমস্ত টাকা গেছে, কিভাবে ভুয়ো অ্যাকাউন্ট খোলা হয়েছে। কথা কাদের মধ্যে হচ্ছে? এই কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার এবং এক ঠিকা সংস্থার কর্মীর মধ্যে। আগে আপনাদেরকে সেই Viral Audio শোনাবো, তারপর কথা বলবো আরো ডিটেলে।
আহ,
আমাকে আমাকে বিপ্লবদা ফোন করলেন, তখন আমি আমাদের কন্ট্রাক্টরের টেন্ডারের টেন্ডার ফেলছি, একে চাপে আছি টেন্ডারের।
আচ্ছা।
আমার কাক দিবে সে বললো না তো, কাক দিবে কাজটার জন্য, ওই কাজটা তখন হয়ে গেছে, আমার ওখানে সাইট ভিজিট চলছে, এই নিয়ে আমি বিরাট চাপে আছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সেজন্য বিপ্লব আমাকে ফোন করে বলছে যে আমাদের অফিস থেকে ম্যান্ডেট এসছে দাদা, আপনার আপনার অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার হয়েছে অমুক তমুক এইসব।
হ্যাঁ হ্যাঁ।
আর দাদা এগুলো আপনাদের এগুলো দাদা কী করে হয় বুঝতে পারছি না। বলছে দাদা আমি তা বলতে পারবো না।
আচ্ছা।
আমি বলতে পারবেন না নয়, তাহলে হয় আপনি বলতে পারবেন, তাহলে ম্যানেজারও বলতে পারবে। আমি যেটা যা করেছি আমি ম্যানেজারের সঙ্গে আলোচনা করে এটা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বলি এটা কেন হতে পারে, বিপ্লব দাস সম্প্রতি কিছু কেসে ফেঁসে গেছে। হ্যাঁ, মানে সেটা কিন্তু আপনার সঙ্গে রিলেটেড নয়, সমিতি রিলেটেড, হ্যাঁ, টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা হয়েছে, সেগুলো ধরুন আমি এনকোয়ারি করে ধরেছি, ঠিক আছে?
আচ্ছা দাদা, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ। এবার ব্যাপারটা হচ্ছে ও সেটা ধরুন বিভিন্ন অ্যামাউন্ট, লক্ষ লক্ষ টাকার অ্যামাউন্ট, সেখানে দেখা যাচ্ছে যে টাকা পয়সা অনেক টাকাই ডেভিড ডেভিডের কাছেও গেছে। হ্যাঁ, ডেভিডও বিভিন্ন সময় টাকা নিয়েছে। হ্যাঁ, ওটা ওই দান মানে ডোনেশন হিসেবে বিভিন্ন জায়গা থেকে, সেগুলোকেও চ্যানেলাইজ সেগুলোকেও চ্যানেলাইজ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো সেগুলো ধরুন এখন সামনে চলে আসছে, ন্যাচারালি একটু সমস্যা আছে।
আচ্ছা
এবার হতে পারে যে ও হয়তো আপনাকে প্রেশারাইজ করে জানতে চাইছে যে আপনার সঙ্গে ম্যানেজারের কি ডিল হয়েছে।
আচ্ছা।
হুম।
ওসব ছাড়ুন তো, ওসব হরিদাস পাল আমার সঙ্গে আপনার কি শুনুন ম্যানেজারবাবু, আঠেরো বছর ব্যাংকের লাইনে আমি কাজ করছি তো, আমি জানি ব্যাংকের ম্যানেজার ছাড়া আদার্স সব স্টাফ হচ্ছে হরিদাস পাল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমি এইমাত্র ডিএম অফিসে ঢুকলাম, আমার সঙ্গে অলরেডি এক কোটি টাকা স্যারের সঙ্গে ফাইনাল হয়ে গেল।
হুম হুম। আচ্ছা।
স্যার আমাকে বলেছিলাম যে আমি মার্চের মধ্যে আমি এক কোটি টাকা আমি ঢুকাবো, এবার মার্চের পর নতুন বছর পড়লে আমি আড়াই কোটি টাকা ঢুকাবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তাহলে এই টাকাটা আমরা তো আমাদের খাবো, বাংলা কথা, মাঝে আমি কাউকে দেবো না।
আচ্ছা। হুম। আচ্ছা, অ্যাকাউন্ট, হ্যাঁ, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেটা আমি একটুখানি প্যাটার্নটা চেঞ্জ করে দেবো, সেই মতন করা যাবে, অসুবিধা নেই।
আপনি যেভাবে আমাকে বলবেন, আপনি যা বলবেন যেভাবে বলবেন আমি সেভাবে করবো।
হুম হুম।
ব্যাংক ম্যানেজার সৌম্য চক্রবর্তীর কাছে গিয়ে আমরা এই প্রশ্ন করেছিলাম, কি উত্তর দিলেন তিনি টিভি নাইন বাংলাকে, আসুন শুনি।
ধরনের একদম সম্পূর্ণ মিথ্যে কথা। এটা আমার ধারণা মাননীয় বিধায়ককে ডিফাইস করার জন্য এটা করা হয়েছে। এবং ভিডিও কনফারেন্স, আপনার টেলিফোনিক কনফারেন্সে কোথাও কিন্তু ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম বা আমার নাম নেই। হ্যাঁ, হয়তো কথা বলাটা থেকে হয়তো মনে হতে পারে আমি না, একবারই না, আমার কথা বলার ধরন এরকম নয়।
মানে এই গলাটা কি আপনার? এই গলাটা আপনার?
হয়তো গলাটা দেখুন, আমি তো বললাম আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন অনেকের অনেক কিছু করে দেওয়া যায়। মাননীয় বিধায়কের প্রতি আমাদের সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি, আস্থা অগাধ, এবং উনি যা করছেন যথেষ্ট Kandi ব্লকের জন্য এবং এখানে সমবায়গুলোর জন্য একদম বানানো একটা বিষয়। এবং এই ভয়েস আমার নয়, আর আরেকজন কথা কাজে যার যার সঙ্গে কথা হচ্ছে বলছেন, সেও আমার পরিচিত সেরকমভাবে কেউ নয়।
ব্যাংক ম্যানেজার সৌম্য চক্রবর্তী তার বক্তব্য শুনলেন, যেটা বিজেপি অভিযোগ করছে যে কণ্ঠস্বর Viral হচ্ছে তার মধ্যে অন্যতম তিনি, মানে সৌম্য চক্রবর্তী এবং আর একজন ঠিকা সংস্থার কর্মী। তিনি সম্পূর্ণভাবে অস্বীকার করলেন। কিন্তু আসলে তাহলে কাদের মধ্যে কথা হয়েছে, যে কথোপকথন হয়েছে সেটা সত্যিই না মিথ্যে, সেই বিষয়টা কিন্তু টিভি নাইন বাংলা যাচাই করেনি। কিন্তু আমাদের প্রতিনিধির কাছ থেকে বিষয়টা তথ্য জানার চেষ্টা করব। সরাসরি কৌশিক আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। আচ্ছা কৌশিক, সৌম্য চক্রবর্তী নিজের কথা তো বললেন, তিনি কিন্তু বিধায়ক অপূর্ব সরকারের বিষয়ে বললেন যে না না এইসব বিষয়ে কোনো কথা হয়নি, এই যে অডিও ক্লিপ আমরা শোনালাম সেটা সম্পূর্ণভাবে মিথ্যে। কিন্তু যা বিজেপি কি অভিযোগ করছে, এখনো পর্যন্ত কি অভিযোগ সামনে এসছে?
দেখো, এখনো পর্যন্ত যে অডিওটি Viral হয়েছে সেই অডিও নিয়ে কিন্তু ইতিমধ্যেই শোরগোল পড়েছে এবং এই অডিও যদি সত্য হয় তাহলে বিশাল আকারের কিন্তু একটা দুর্নীতি। এবং সেখানে বলতে শোনা যাচ্ছে যে ব্যাংক ম্যানেজারকে, যে এখানকার যিনি বিধায়ক রয়েছেন তিনি টাকা নিয়েছেন তাদের কাছে ডোনেশন ভাবে, এবং সেই টাকা কি নেওয়া সম্ভব? এরকম ডোনেশনমূলক টাকা কি ব্যাংক থেকে নেওয়া সম্ভব? এবং পাশাপাশি সেখানে আরও কোটি কোটি টাকা কিভাবে অ্যাকাউন্ট বানিয়ে, অর্থাৎ ভুয়ো অ্যাকাউন্ট বানিয়ে টাকা সরানো যায়, সেই কথাও কিন্তু আলোচনা হচ্ছে তাদের মধ্যে। এই দুই আলোচনা নিয়ে কিন্তু কংগ্রেস এবং বিজেপি কিন্তু তারা অভিযোগ করেছে যে এই ব্যাংকগুলি কিন্তু দুর্নীতিতে আসক্ত এবং এই ভুরি ভুরি দুর্নীতি রয়েছে, এমনটা কিন্তু তারা অভিযোগ তুলেছেন। আর এই অভিযোগ নিয়ে কিন্তু সরব হয়েছে বিরোধী দুই পক্ষই। তবে এই অভিযোগ যদি সত্য হয় তাহলে কিন্তু একটা মারাত্মক অভিযোগ, কারণ যেভাবে কথায় অডিও ক্লিপসে শোনা যাচ্ছে যে ডোনেশন হিসাবে বা টাকা নিয়েছেন বিধায়ক, এবং পাশাপাশি যে আরও কোটি কোটি টাকা যে টাকা আসবে ব্যাংকে সেটা কিভাবে অন্য অ্যাকাউন্ট করে, অর্থাৎ ভুয়ো অ্যাকাউন্ট করে টাকাগুলো সরানো যায়, অর্থাৎ যে মানুষের হকের টাকা বা যে কোনো ক্ষেত্রে
এক্স্যাক্টলি কৌশিক, এটা যদি এই অভিযোগ যদি সত্যি হয় এর থেকে বড় খবর আর কিচ্ছু নেই। এবং এই যে যে টেলিফোনিক কনভারসেশন আমরা শুনছিলাম, যে কথোপকথন, সেখানে বলা হচ্ছে আগামী মার্চ মাসে এরকম একটা লেনদেন হতে পারে।
একদমই যে যে এখানে কথায় উঠে আসছে যে আবার আগামী দিনে মার্চ মাসে একটা লেনদেন হতে পারে, সেখানে লেনদেনে কে কত পাবে ভাগ বাটোয়ারা সেই টাকা উঠে আসছে, এবং সেখানে কিভাবে সেই সব টাকা ভাগ করা হবে, কিভাবে অ্যাকাউন্ট হবে, কোথায় দেখে তাদের মধ্যে দেখা করে তাদের মধ্যে সাক্ষাৎ হবে, এবং সেই টাকা তাদের মধ্যে যে কিভাবে করা হবে অ্যাকাউন্টগুলো।
হুম আমাদের নজর থাকবে কৌশিক, কিন্তু বিজেপি কি অভিযোগ করছে আমরা টিভি নাইন বাংলার দর্শকদের শোনাবো।
এই যে ব্যাংক ম্যানেজাররা নিজের পদ বজায় রাখার জন্য এই যে বড় বড় নেতাদেরকে খুশ করার জন্য এটা করছে, এটা চরম নিন্দনীয় দুঃখকর ব্যাপার। আমরা চাইবো এখানে এই ব্যাংকদের উপর তদন্ত হোক। এখানে আমরা চাইবো কি ইডি সিবিআইয়ের তদন্ত হোক। যারা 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 এই ট্রানজ্যাকশান হয়েছে, যারা যারা এই ফেক অ্যাকাউন্টে নিয়েছে তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হোক, এটা আমরা চাইবো। আর আমরাও অপর মহলকে পাঠাবো, আমরাও এবার এটা তদন্তের জন্য আবেদন করব।